আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গরুকে হিটে আনার কৌশল নিয়ে আলোচনা করব। বিষয়টি খামারিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের দেশে ম্যাক্সিমাম গরু হিটে আসা দেরিতে হওয়ার কারণে কিন্তু লস হয় এবং এই হিটে না আসার কারণে অনেক খামারি কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এবং সেই জন্য সময় মতো হিটে আনা প্রয়োজন। সাধারণত গাভী 2 মাস থেকে 3 মাস বাচ্চা দেওয়ার 2 থেকে 3 মাস পর পুনরায় হিটে চলে আসে। কোনো কোনো গাভী তারও আগে চলে আসতে পারে, কিন্তু 3 মাসের পরও যদি গাভী হিটে না আসে তাহলে সেটি অস্বাভাবিক এবং সেটি চিকিৎসার প্রয়োজন রয়েছে। সাধারণত গরু হিটে আনার জন্য যে কৌশল প্রয়োজন সে বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করেন। যে কথা বলছিলাম যে গরুকে হিটে আনার কৌশল, সাধারণত গরু কী জন্য হিটে আসে না তার উপর নির্ভর করে গরুকে কী ধরনের চিকিৎসা অথবা ট্রিটমেন্ট দিতে হবে। সাধারণত গরু বা বকনা এবং কি বকনা গরু অনেক সময় হিটে আসতে দেরি করে, তার বয়স হিটে আসার বয়স পার হয়ে যাওয়ার পরও দেখা যায় যে তাকে হিটে আসতে দেরি করে, সেক্ষেত্রে দেখা যায় খামারে অনেক লসের সম্মুখীন হন। সেক্ষেত্রে গরুকে যদি আপনি সঠিক সময়ে হিটে না আনতে পারেন তাহলে সঠিক সময়ে বীজ দেওয়া সম্ভব হয় না এবং সঠিক সময়ে বীজ না দেওয়া হলেও বাচ্চা কনসেপ্ট হয় না এবং সঠিক সময়ে বাচ্চা পাওয়া যায় না, যার ফলশ্রুতিতে খামারি লসের সম্মুখীন হয়। সুতরাং এই বিষয়টি অবশ্যই রেকর্ড রাখতে হবে, যে গুরুত্ব দিতে হবে। অনেকেই দেখা যায় যে গুরুত্ব দেয় না, 7-8 মাস পর গরু ডাকে না, তারপর চিকিৎসার জন্য আসে। সাধারণত 3 মাসের মধ্যে যদি না হিটে আসে তাহলে সতর্ক থাকতে হবে, হিটে আনার ব্যবস্থা করতে হবে। তাহলে হিটে আনার কি কি ব্যবস্থা, সেটি হচ্ছে যে কি কারণে যদি তার হিটে আসে না এরকম লক্ষণ পরিলক্ষিত হয়, বিশেষ করে যদি অপুষ্টিজনিত হয়। ম্যাক্সিমাম গরুই কিন্তু অপুষ্টিতে ভোগে, বিশেষ করে ক্রস বা ব্রিডের গরুগুলো যে পরিমাণ খাবার প্রয়োজন, যেভাবে সুষম দানাদার খাবার প্রয়োজন, যে পরিমাণ পুষ্টি প্রয়োজন, আমরা পর্যাপ্ত পরিমাণে ঘাস দিতে পারি না, যার ফলশ্রুতিতে বিভিন্ন ভিটামিন মিনারেল বঞ্চিত হয় এবং ফলশ্রুতিতে পুষ্টিহীনতায় ভোগে এবং তার হিটে আসতে দেরি করে। সাধারণত হিটে আসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে ভিটামিন ই এবং সেলেনিয়াম। সেলেনিয়াম এবং ভিটামিন ই হিটে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া যে কোনো ভিটামিন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে হিটে আনতে সহায়তা করে। সুতরাং তাকে পুষ্টি যুক্ত খাবার দিতে হবে, পাশাপাশি তাকে নিয়মিত ঘাস খাওয়াতে হবে এবং পাশাপাশি যদি আমি চিকিৎসার কথা বলি তাহলে এই ধরনের ক্ষেত্রে তার ভিটামিন ই এবং সেলেনিয়ামের ঘাটতি পূরণ করতে হবে। তো বাজারে বিভিন্ন ধরনের ট্যাবলেট রয়েছে যেখানে ভিটামিন ই রয়েছে। সুতরাং আমরা ভিটামিন ই রয়েছে এরকম ট্যাবলেট রয়েছে অ্যানক্সডি, ফার্টি প্লাস, বিটা ওরাল। সুতরাং এগুলোতে ভিটামিন ই পাশাপাশি ভিটামিন এ, ডি 3 এবং ভিটামিন সি রয়েছে যা হিটে আনতে সহায়তা করে। সুতরাং এই ট্যাবলেটগুলো আমরা খাওয়াতে পারি। সাধারণত বড় গরুকে অর্থাৎ হিটে আসার যোগ্য গরুকে সাধারণত সকালে 2টা বিকালে 2টা এভাবে দীর্ঘমেয়াদী 15 দিন থেকে 1 মাস খাওয়াতে হয়, তাহলে তার ঘাটতি পূরণ হয়ে যায় এবং হিটে চলে আসে। যদি অপুষ্টিজনিত কারণে হয়, ভিটামিন ই এবং সেলেনিয়ামের অভাবের কারণে হয়। তাছাড়া ফসফরাস, ক্যালসিয়াম, বিভিন্ন মিনারেল রয়েছে, সেগুলোর অভাবে হতে পারে। সুতরাং গরুকে হিটে আনার জন্য আমরা পর্যাপ্ত পরিমাণে ঘাস সাপ্লাই দেব, খড় সাপ্লাই দেব, তাছাড়া বিভিন্ন মাল্টিভিটামিন আমরা সাপ্লাই দেব, যেন কোনো ধরনের ভিটামিন এবং মিনারেল বা খনিজের ঘাটতি না ঘটে। এই পর্যায়ে যদি পুষ্টিহীনতার কারণে এই ব্যবস্থা নেওয়া হয় তাহলে কিন্তু গরু হিটে চলে আসবে, 1 মাসের মধ্যে হিটে চলে আসবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে গরুর ওভারিতে অর্থাৎ জরায়ুতে সমস্যা হয়, বিশেষ করে যে সমস্যা হয় ওরাও জরায়ু পুনর্গঠন হয় না বকনা গরুর ক্ষেত্রে ঠিকমতো, ওভারি ছোট্ট থাকে, একদম ছোট্ট থাকে, তারপর যে ইউটেরাস ফ্যালোপিয়ান সেগুলোর গঠনও ঠিকমতো হয় না। সুতরাং সেগুলো গঠন ঠিকমতো, প্রজননতন্ত্রের গঠন ঠিকমতো হওয়ার জন্য সেখানে ভিটামিন ই এবং সেলেনিয়াম সমৃদ্ধ ট্যাবলেট বা সিরাপ খাওয়াতে হবে। সেক্ষেত্রে ডোজ সকালে 2টা বিকালে 2টা এভাবে 15 দিন, তাহলে হিটে চলে আসবে। অনেক গরুকে দেখা যায় যে হিটে আসে তো বোঝা যায় না, খুবই অল্প পরিমাণ। সেই সব গরুকে হিটে বাড়ানোর জন্য বা হিট স্পষ্ট বোঝার জন্য vitamin A D3E tablet এগুলো খাওয়াতে পারেন, অথবা ভিটামিন A D3E injection বিভিন্ন কোম্পানি রয়েছে, সেটি 2 থেকে 3 দিন দিতে পারেন মাসে। সুতরাং দীর্ঘমেয়াদী ট্যাবলেট খাওয়ালে গরু একসময় হিটে চলে আসে। যদি
জরায়ুতে যদি সমস্যা থাকে তাহলে সাধারণত ইনফেকশন হয়, বিশেষ করে ডেলিভারির সময় অনেক সময় ক্ষত সৃষ্টি হয়। তাছাড়া যদি গর্ভফুল আটকে যায় সেক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়। তাছাড়া জরায়ুর বিভিন্ন রোগ রয়েছে, যেমন পায়োমেট্রা, এন্ডোমেট্রাইটিস, সেগুলো হলে গরু হিটে আসবে না এবং দীর্ঘদিন সময় লাগবে গরু হিটে আসতে। সেক্ষেত্রে এই ইনফেকশনগুলো ভালো করার জন্য চিকিৎসা দিতে হবে, নিয়মিত অ্যান্টিবায়োটিক চিকিৎসা দিতে হবে ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে। তাহলে যদি এই ইনফেকশন ভালো হয়ে যায় তাহলে দ্রুত হিটে চলে আসবে। তাছাড়া দেখা যায় যে গরুর ওভারির মধ্যে বিভিন্ন ধরনের সিস্ট হয়, এই সিস্টগুলো থাকলে গরু কখনই হিটে আসবে না। সুতরাং এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে যে চিকিৎসাটি দিতে হবে সেটা হলো হরমোনাল চিকিৎসা দিতে হবে। সাধারণত ক্লরপ্রোস্টানল গ্রুপের যে ইনজেকশনগুলো রয়েছে, যেমন টেকনো কোম্পানির প্রোস্টানল এবং বেঙ্গল কোম্পানির রেমিপোস্ট। সুতরাং এগুলি বাজারে বর্তমানে পাওয়া যায়, সেই ইঞ্জেকশনটি দিতে হবে। ছোটো গরুর জন্য 2 মিলি এবং বড় বা ক্রস উন্নত জাতের গরুর জন্য 2 মিলি সামনের মাংসে দিতে হবে, সামনের মাংসে অবশ্যই দিতে হবে। তারপর 11 দিন পর পুনরায় দিতে হবে। 11 দিন পর পুনরায় দিলে তারপর 2 দিন পর ঠিকই হিটে চলে আসবে। যদি সিস্ট বা কর্পাস লুটিয়াম পারসিস্টেন্ট থাকার কারণে যদি এই ধরনের সমস্যা হয় তাহলে কিন্তু হিটে আসতে দেরি করে এবং সেক্ষেত্রে এই ক্লোরপ্রোস্টানল গ্রুপের ইঞ্জেকশন দিলে দ্রুত হিটে চলে আসবে। সুতরাং প্রথমত আমরা অপুষ্টিত কারণে ঘটনাটা হয়েছে কিনা বা হিটে আসতে দেরি হচ্ছে কিনা সেটির জন্য আমরা ট্যাবলেট খাওয়াতে পারি। সেটিও যদি ফেল হয় তাহলে রেকটাল পালপেশন করে বুঝে নিতে হবে। যারা অভিজ্ঞ চিকিৎসক তারা বুঝে নিতে পারে রেকটাল পালপেশন করে যে জরায়ুর বিশেষ করে ওভারির মধ্যে কোনো সিস্ট আছে কিনা অথবা কর্পাস লুটিয়াম পারসিস্টেন্স হয়েছে কিনা বা কর্পাস লুটিয়াম এক বিলুপ্ত হয় না এরকম ঘটনা ঘটেছে কিনা। তাছাড়া জরায়ুর মধ্যে ইনফেকশান আছে কিনা সেজন্য গাভীকে নিয়মিত পর্যবেক্ষণে থাকতে হবে যে তার যে মল বা মিউকাস বের হয় সেই মিউকাসের সাথে কি কোনো পুঁজ বের হয় কিনা সেটি খেয়াল রাখতে হবে। সেই ধরনের সমস্যার কারণে গরু কিন্তু হিটে আসতে দেরি করে। সুতরাং যে কারণেই হোক কারণ আইডেন্টিফাই করে যথাযথ চিকিৎসা দিলে গরুর যত সময়ে হিটে চলে আসবে। তাছাড়া বিভিন্ন কারণ রয়েছে হিটে না আসার কারণে, তার মধ্যে যে তিনটি কারণ বললাম, যে প্রথমত অপুষ্টির কারণে, দ্বিতীয়ত ইনফেকশানের কারণে, তৃতীয়ত হচ্ছে হরমোনাল ঘাটতির কারণে অথবা বিভিন্ন সিস্ট অথবা কর্পাস লুটিয়াম পারসিস্ট হয়ে যাওয়ার কারণে সেগুলো কিন্তু এই ধরনের সমস্যা হয়। সুতরাং আমরা জরায়ুর যে সমস্যাগুলো সেগুলো যেন ভালো হয়ে যায় সে খেয়াল রাখবো এবং ডেলিভারির সময় বিশেষ করে জটিলতা অনেক সময় ডেলিভারির সময় শুরু হয়। বাচ্চা বের হতে যদি কোনো কাটাছেঁড়া হয়ে যায়, জরায়ুর ভিতরে কোনো ক্ষত সৃষ্টি হয়ে যায়, সেক্ষেত্রে হিটে আসতে দেরি করে। অনেক গরুর ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন কারণেই গর্ভফুল আটকে যায়। এ বিষয়ে আমার ভিডিও রয়েছে, আপনারা দেখে নেবেন। এই বিভিন্ন কারণে যখন গর্ভফুল আটকে যায় অনেকে টেনে হিঁচড়ে বের করার চেষ্টা করে, হাত ঢুকে বের করার চেষ্টা করে, তারপরে জরায়ুর মধ্যে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়, ইনফেকশন হয়, যার ফলশ্রুতিতে পরবর্তীতে আর হিটে আসে না। সুতরাং ডেলিভারির সময় আমরা খেয়াল রাখবো, বাচ্চা জন্মের সময় খেয়াল রাখবো এই বিষয়গুলো। পাশাপাশি তাকে পর্যাপ্ত পরিমাণে সুষম দানাদার খাবার এবং পর্যাপ্ত পরিমাণে ঘাস এবং খড় দিলে তার পুষ্টি ঘাটতি হবে না, হিটে আসতে দেরিও হবে না। তাছাড়া বললাম যে বিভিন্ন ধরনের যে সিস্ট হয়, তারপর কর্পাস লুটিয়াম থেকে যায় অনেক সময়, মামিফাইড ফিটাস হয়, বিভিন্ন ধরনের রোগ হয়, সিস্ট হয়, টিউমার হয় জরায়ুতে, এগুলোর কারণে গরু হিটে আসতে দেরি করে। সেই ক্ষেত্রে ক্লোরপ্রোস্টেরন গ্রুপের ইনজেকশন দিলে এই ধরনের সমস্যা ভালো হয়ে যায়। সুতরাং এই জরায়ুর এই সমস্যার সমাধান রাখলে এবং তাকে বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেল খাওয়ালে দ্রুত হিটে চলে আসবে। আজ এ পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নাম ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করুন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।